নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি ছানা দিয়ে আলু ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি। তার জন্য ছানাটাকে জল ঝরিয়ে ভালো করে চেপে পিস পিস করে কেটে নিয়েছি। এ দেখুন, আলু ফুলকপি আমি ভেজে রেখে দিয়েছি। এরপর ছানার টুকরোগুলোর ওপর আমি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পনিরের বা ছানার টুকরোগুলো হালকা করে নেড়ে নেব, খুব একটা তেল দেব না। এই যে হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এরপর মশলা বেটে নেব, টমেটো, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে কাজু পোস্ত বাটা, আর এটা আদা জিরে ধনে বাটা। এরপর কড়াইয়ের তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এরপর আমি একে একে বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুধু কাজু পোস্ত বাটা পেস্টটা এখন আমি দেবো না, সেটা নামানোর আগে দিলে ভালো টেস্ট হয়। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা তো আমি আগেই বেটে দিয়েছি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন। এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব 4 মিনিট। এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে ফুটতে দেবো। ফুটে গেলে ভেজে রাখা ছানার টুকরোগুলো এরপর দিয়ে দিতে হবে। এ দেখুন আমার তরকারি ফুটে গেছে। ছানার টুকরো দিয়ে এরপর কাজু পোস্ত বাটা পেস্ট দিয়ে 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানোর পর এই দেখুন আমার তরকারি রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। নিরামিষ তরকারি যেহেতু, ওই জন্য নামানোর আগে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই দেখুন আমার ছানা দিয়ে আলু পটল দিয়ে নিরামিষই তরকারি রেডি।